যারে ভাবি সে তো আপন নয়, আপন আমার মা জননী অন্য কেহ নয়। আপন বলে যারে ভাবি সে তো আপন নয়, আপন আমার মা জননী অন্য কেহ নয়। চোখ বুজিয়া মরণ যেদিন হবে, একদিন দুদিন পরে সবাই ভুলা যাবে। চোখ বুঝিয়া মরণ যেদিন হবে, একদিন দুদিন পরে সবাই ভুলা যাবে। পাড়া পড়শি আপন স্বজন মনে রাখবে না, পাড়া পড়শি আপন স্বজন মনে রাখবে না। সবাই ভুলে লিও আমার মায়ে ভুলে না, সবাই ভুলে লিও আমার মায়ে ভুলে না। আপন বলে যারে ভাবি সে তো আপন নয়, আপন আমার মা জননী অন্য কেহ নয়। আপন আমার মা জননী অন্য কেহ নয়। নামাজ শেষে দুহাত তুলে মায়ে আল্লাহকে জানাই মায়ে চোখের পানি ফেলে। নামাজ শেষে দুহাত তুলে মায়ে আল্লাহকে জানাই মায়ে চোখের পানি ফেলে। আমার সন্তান রে মাওলা শাস্তি দিও না, আমার সন্তান রে মাওলা শাস্তি দিও না। সবাই ভুলে লিও আমার মায়ে ভুলে না, সবাই ভুলে লিও আমার মায়ে ভুলে না। আপন বলে যারে ভাবি সে তো আপন নয়, আপন আমার মা জননী অন্য কেহ নয়। আপন আমার মা জননী অন্য কেহ নয়। আপন বলে যারে ভাবি সে তো আপন নয়, আপন আমার মা জননী অন্য কেহ নয়। আসসালামু আলাইকুম।